বেগুন, বেগুন চারশো পঁচানব্বই। এই ফলটা কি নাম? ম্যারো কোসা, কোসা কুঁদরি এক কেজি কেজি, ঢেঁড়স এক টাকা কেজি, লৌকি এক টাকা কেজি, কাঁচকলা ছশো পয়সা, ওয়াটারমেলন দুশো পঁচানব্বই পয়সা কিলো। হাই গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা খুবই ভালো আছো। তোমাদের দোয়া ও ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তা এখন পবিত্র রমজান মাস চলছে। তা পবিত্র রমজান মাসে সবাই জানো মানুষ একটু বেশি ফল ফ্রুটটা খায়। ওকে। এবং আমি আজকে যাব মার্কেটে ফাইল সিটিতে, তা তোমাদের সঙ্গে করে নিয়ে যাব, তোমরা দেখতে থাকো আজকে তোমাদের কী কী দেখাতে পারি। তা ভিডিওটা একটু স্কিপ করবে না, ভালো লাগলে একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দেবে। তো চলো আজকে আমার সঙ্গে চলো ফাইলে, ফাইল সিটিতে যাব। ফাইল সিটিতে গিয়ে তোমাদের দেখাবো কেমন কেমন ফল আছে রমজান মাসে, ফলের দাম কেমন যাচ্ছে, কোন ফলের কি দাম, তার সঙ্গে আরও অনেক কিছু আছে, সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব।
अच्छा।
তা আমি প্রথমেই চলে এসেছি তরমুজের দিকে, যে দিকটায় তরমুজ আছে। আমি এখন আছি নেস্টোতে। এখানে অনেক রকমের ফল ফ্রুট সব কিছু আছে, রমজান মাসে যা যা দরকার সব কিছু এখানে আছে। এখন এখানে তরমুজ, আপেল, আম, অরেঞ্জ সব কিছুই আছে। আর এখানে কোন ফলের কি দাম, যা দাম সব এখানে বোর্ডেতে ওপরে লেখা আছে। এখানে যত রকমের ফলের আইটেম আছে সব কিছু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। এবং শুধু ফল নয়, এই সুপার মার্কেটের মলের মধ্যে যা যা আছে, মাছ, মাংস, শাক সবজি সব কিছু আজকে শেয়ার করব তোমাদের সঙ্গে। অবশ্যই তোমরা কন্টিনিউ ওয়াচ করো এবং সব কিছু জানতে পারবে আমার এই ভিডিওর মাধ্যমে। তার জন্য শুধু একটা ভিডিওটা লাইক করে দিও। তা দেখতে পাচ্ছ কলা, একেবারে ইন্ডিয়ান কলা, দেশি বিদেশি কলা, সব কলাই আছে এখানে। এটাকে বলা হয় সুইট মিলন বা ইয়ে সাম্মামও বলে, যেমন ওয়াটার মিলন তরমুজ বলা হয়, এটাকে সুইট মিলন বলা হয়। সামনের দিকটা দেখতে পাচ্ছি আঙ্গুর আছে, সাদা লাল সব রকমের আঙ্গুর আছে, একেবারে মিঠা মিঠা মিষ্টি মিষ্টি আঙ্গুর। তা আঙ্গুর ছশো পঁচানব্বই পয়সা কেজি, খুবই সুন্দর আছে, দেখতে নাও তোমরা, দেখো তোমাদের সঙ্গে শেয়ার করছি, দেখে নাও। অরেঞ্জ, আপেল একেবারে দেখলে মন ভরে যায়। কলাগুলো সেরকম খুব সুন্দর কলা আছে। আর সব কিছু তোমরা দেখতে থাকো। এবং উপরে সবার দাম ফেলা আছে, উপরে কার কত দাম সব ওই বোর্ডে আছে। আর এদিকটায় সবজি টমেটো আছে। চলো আগের দিকে যাই, দেখি তোমরা দেখতে থাকো, যাচ্ছি আমি, তোমরা দেখো কি কি দেখানো যায়। আনারস, ও বা আনারস, এখানে আনারস পাওয়া যাচ্ছে নশো পঁচানব্বই পয়সা কেজি, মানে এক কেজি, এক কেজি আনারসের দাম এক কেজি, ওয়ান কেজি। তা খুবই সুন্দর। আর এদিকটায় সবজি আছে, সব রকমের সবজি।
তো একেবারে তাজা সবুজ গ্রিন সবজি আছে। তা তোমাদের আজকে সব কিছু দেখাবো, শুধু ফল দেখাবো তা না, সব কিছু দেখাবো। আর তোমরা চলে আসো, এটা হচ্ছে ফাইল সিটিতে ফাইল নেস্টো সুপার মার্কেট, ঠিক আছে? File and Nesto super market, নতুন যে নেস্টোটা হয়েছে, হ্যাঁ নতুন যে নেস্টো সুপার মার্কেট ওটাই আছে। তা তোমরা অবশ্যই অবশ্যই এখানে চলে আসো যারা এখনও পর্যন্ত আসোনি। এখানে একদম ওলকপি, একেবারে গ্রিন গ্রিন সবজি সব কিছু আছে। ওলকপি আছে, সিম আছে, বাঁধাকপি আছে, হুম। আবার কলার দিকে চলে আসছি। এদিকে আমি এদিকে কাঁচা লঙ্কা, মানুষ তো প্রচুর নিচ্ছে, সবাই দেখতে পাচ্ছ তোমাদের সামনেই। আমি এটা আর এ নয়, টমেটো, লঙ্কা, এইদিকে হোয়াইট বাসমতি চাউল, একেবারে বাসমতি চাউল বিরিয়ানি করার জন্য, বিরিয়ানি বা বিদেশে তো আমরা বাসমতি চাউলেরই রাইস খাই, বাড়িতে হলে বিরিয়ানি করার জন্য বাসমতি চাউল। আর এদিকে এদিকে দেখো সুইট মিলন বা সামাম, বা যেমন ওয়াটার মিলন তরমুজকে বলে, এটা সুইট মিলন। এটা মিষ্টি তো খুব সুন্দর খেতে, এত সুন্দর। এটা ফুটি, ফুটিও বলা যেতে পারে, আমরা দেশে ফুটি বলি, সেটা একটু অন্যরকম, কিন্তু এটাও ফুটি বলা যায়। তা খুবই সুন্দর, আর এর স্বাদ খেতে সেই স্বাদ একেবারে। আর ওদিকে তরমুজগুলো একেবারে লাল টুসটুসে, আর কেটে একটা তরমুজকে চার পিস করে কেটে রেখে দিয়েছে দেখতে পাচ্ছ, কারণ একটা অনেক বড়, একা মানুষ নিতে পারবে না। আর এদিকে স্ট্রবেরিতে প্যাকেট করে দিয়েছে, স্ট্রবেরির প্যাকেট করা আছে দেখতে পাচ্ছ, একটা প্যাকেট তিনশো পয়সা, তিনশো পিস। হুম, স্ট্রবেরি প্যাকেট রেডি প্যাকেট করেছে। আর এই কালো কালোগুলো হচ্ছে জাইতুন, অলিভ। পেঁয়াজ, পেঁয়াজ কত করে?
খুবই সুন্দর।
রসুন দুশো পঁচানব্বই পয়সা কেজি। পেঁয়াজ তো কম দাম এখানে, একশো পঁচানব্বই পয়সা। ইজিপ্ট, ইজিপ্টের পেঁয়াজ। তা বন্ধুরা ঘুরতে ঘুরতে এখন মাছ মাংসের দিকে চলে এসেছি। এদিকে আমার সামনেই পড়ে আছে ফ্রেশ পাকিস্তানি বিফ, ফ্রেশ পাকিস্তানির বিফ এখানে পড়ে আছে। এবং দেখতে পাচ্ছ সকলের দাম ফেলা আছে, তিন কেজি একশো, এটা হচ্ছে দু কেজি পাঁচশো পঁচানব্বই পয়সা। এখানে দেখো সব কিছু দাম ফেলা আছে, সব একেবারে ফ্রেশ মাল। আর এদিকে মাছের ডিভিশনে চলে এসেছি, কত লম্বা মাছ, ছশো কত ছশো ষাট পয়সা কেজি, পার কেজি নাকি। হুম, তা সব সমুদ্রের সামুদ্রিক মাছ, সমুদ্রের মাছ।
এক পেটি আন্ডা এক কেজি।
পাঁচশো একটা আছে, এক কেজি তিন চারশো আছে এক পেটি আন্ডা। বাঁধাকপি, বাঁধাকপি, বাঁধাকপি তিনশো পঁচানব্বই পয়সা। লৌকি চারশো পঁচানব্বই পয়সা কেজি। এটাও এক ধরনের লৌকি, যে মোরব্বা হয় না, চারশো পঁচানব্বই পয়সা কেজি। লেবু পাঁচশো পঁচানব্বই পয়সা কেজি। আবার এটা আবার কেমন কদু দেখো, গোলাপি কালার, এই কি কদু।
সাদা পেঁয়াজ, ওল, এটা খামালু, এটা একটা কুমড়ো, কদু, সাদা পেঁয়াজ। তা আজকের এই নেস্টোর ভিতরে বাজারের ভিডিওটা সম্পূর্ণ তোমরা দেখো এবং পাশে থাকো, সবাই একটু সাপোর্ট করো বন্ধুরা, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। এটা পুরো কোল্ড ড্রিঙ্কসের ডিভিশনে চলে এসেছি, পুরো কোল্ড ড্রিঙ্কস আছে এখানে, রেড ব্লু, যত রকমের কোল্ড ড্রিঙ্কস আইটেম আছে, জুস আছে, ঠান্ডা আছে, Pepsi, Dew, seven up, red blue, code red, হ্যাঁ, বিয়ার, বারবি can, সব কিছু আছে। দেখো ম্যাঙ্গো জুস, পুরো টোটাল এখানে দই, টক দই, মিষ্টি ইয়ে দই, সব কিছু, বাটার, মানে একেবারেই সব কিছু কোল্ড ড্রিঙ্কসের ডিভিশনে চলে এসেছি। তা তোমরা দেখো এইভাবে এখানে সব কিছু এখানে বিক্রি হয়, এইভাবেই থাকে। সবজি, ভেজিটেবল সব প্যাকেট। চলো ওখানে বিল বানাতে হবে। অলিভ অয়েল, জাইতুনের তেল, জাইতুনের তেল দেখতে পাচ্ছ বন্ধুরা। ডালডা, ঘি, তেল সব কিছু এখানে আছে। ডিশওয়াশ সাতশো পঁয়তাল্লিশ পয়সা, সার্ফ কত কেজি? দু কেজি। শ্যাম্পু অফার চলছে। রোল লরিয়াল, লরিয়াল শ্যাম্পু হচ্ছে একটা চারশো গ্রাম প্লাস একটা দুশো গ্রাম, এক কেজি চারশো পঁয়তাল্লিশ, দেড় কেজি। আরও সব কিছু আছে এখানে। Ice cream, ice cream, kulfi ice cream সব কিছু। তো ঘুরতে ঘুরতে বন্ধুরা আমি চলে এসেছি এখন চানাচুর, ঝালমুড়ি, চিপস, কটকটি সব এদিকে ডিভিশনে চলে এসেছি। দেখতে পাচ্ছ সব প্রাণ, প্রাণ চানাচুর, হট চানাচুর, আরও পুরো টোটাল বাংলাদেশে সব কিছু ভালো ভালো বড় বড় ব্র্যান্ডের সব চানাচুর, নিমকি, ঝালমুড়ি, সেই ডিভিশনে চলে এসেছি। তাই এখানে দেখতে পাচ্ছ সব আছে। আর ওদিকে চিপস আছে, চিপসের ডিভিশন, চিপস, ডিংডং। আর এটা দেখো বন্ধুরা, এটা হচ্ছে কলা চিপস, এটা হচ্ছে আমাদের সাউথে কেরালার ফেমাস, কেরালার ফেমাস মাল এক নাম্বার। বাচ্চাদের খেলনা, গাড়ি।
বাচ্চাদের গাড়ি, খেলনা, কত সুন্দর সুন্দর খেলনা গাড়ি দেখতে পাচ্ছ।
তা বন্ধুরা তোমাদের রমজান মাসে এই নেস্টোর ভিতরে ঢুকে পুরো নেস্টোর ভিতরটা থেকে শুরু করে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে, দেখে কমেন্ট করে বলবে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। দেখো বাসমতি চাউল, বাসমতি রাইস, পাঁচ কেজি বাসমতি চাল দু দু কেজি পাঁচশো পঁচানব্বই, একটা আছে দু কেজি। এইখানে সর্ষের তেল, একটা চানা করবে, মশলা মুড়ি ঝালমুড়ি করা হয়, তো একটা সর্ষের তেল ছোটো মতো নেব। চারশো পঁয়তাল্লিশ। নুডলস, চাউমিন, পাস্তা, দেখেছো কত নুডলস। পাঁচ প্যাকেট নব্বই গ্রাম করে আটশো পঁয়তাল্লিশ। এই নুডলসগুলো ভালো। লাচ্চা, প্রাণ লাচ্চা পাঁচশো পঁয়তাল্লিশ। কিটক্যাট, কিটক্যাটটা যেন দাম অনেক কমে গেছে রমজানের অফার। কিটক্যাটটা রাজা টাং টাং। বেগুন, বেগুন চারশো পঁচানব্বই। এই ফলটা কি নাম? ম্যারো কোসা, কোসা কুঁদরি এক কেজি কেজি। ঢেঁড়স এক টাকা কেজি, লৌকি এক টাকা কেজি, কাঁচকলা ছশো পয়সা, ডিম কলাই এক কেজি পঁয়তাল্লিশ, চিচিঙে পাঁচশো পঁচানব্বই। এখানে স্টিকার মারা হচ্ছে, চলো স্টিকারটা মেরে নিই তারপরে বলছি।
তো বন্ধুরা, আমি এখন এই কাউন্টারে পয়সা জমা দিয়ে এখান থেকে আমি বের হয়ে যাব। তা আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লেগেছে দেখে অবশ্যই কমেন্টে জানাবে, আর নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, নোটিফিকেশনটা অন করে দেবে। তা আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই আমি তোমাদের টাটা বাই বাই জানিয়ে শেষ করে দিচ্ছি ভিডিও। আবার দেখা হবে অন্য কোনো next video. Tata, bye bye, good night.